রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, এই তোমরা রাতের নামাজকে আবশ্যক করে নাও, তাহাজ্জুদ নামাজকে আবশ্যক করে নাও। কেননা তাহাজ্জুদ নামাজ ফাইন্নাহা দাবুস সালিহিনা ক্বাবলাহুম, এই তাহাজ্জুদ নামাজ তোমাদের পূর্ববর্তীদের দিক নির্দেশনা। অর্থাৎ পূর্ববর্তী যত বুজুর্গ দেখো না কেন, আল্লাহওয়ালা দেখো না কেন, কেউ তাহাজ্জুদ ছাড়া বুজুর্গ হয় নাই। ইমাম আবু হানিফা তাহাজ্জুদ ছাড়া আবু হানিফা হয় নাই, ইমাম বুখারী তাহাজ্জুদ ছাড়া বুখারী হয় নাই, ইমাম শাফি তাহাজ্জুদ ছাড়া ইমাম হয় নাই, আহমদ ইবনে হাম্বল তাহাজ্জুদ ছাড়া আহমদ ইবনে হাম্বল হয় নাই, ইমাম মুসলিম তাহাজ্জুদ ছাড়া মুসলিম হয় নাই, বড় পীর আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদ ছাড়া আব্দুল কাদের জিলানী হইতে পারে নাই, শাহজালাল, শাহপরান, শাহ আলী, মঈনুদ্দিন চিশতি, যাকেই দেখো না কেন, আল্লাহ ওয়ালা যত লোক দেখো না কেন, সব বুজুর্গ তাহাজ্জুদের মাধ্যমেই বুজুর্গ হয়েছে। কেননা ফাইন্নাহা কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, তাহাজ্জুদের নামাজ তোমাদের রবের কাছে তোমাদেরকে টেনে নেয়, তাহাজ্জুদের নামাজ তোমাদের রবের সাথে তোমাদের গভীর সম্পর্ক জুড়ে দেয়, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে রবের সাথে কথোপকথন হয়, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে রবের নৈকট্য হাসিল এমন ভাবে হয় যে রবকে ডাকার সাথে সাথে পাওয়া যায়। তো এই রজব মাসের কিছু আমল আমরা বলেছিলাম যে রজব মাসে বেশি বেশি দোয়া পাঠ করা, বেশি বেশি জিকির আজকার করা, কোরআন শরীফ তেলাওয়াত করা এবং বেশি বেশি তাহাজ্জুদ নামাজের অভ্যাস করা। কি বলেছিলাম? তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আমরা অনেকেই জানি না, অনেকেই জানতে চেয়েছেন হুজুর এটা কোন সময় পড়ে, কোন সময় পড়া উত্তম, পড়লে ফায়দা কি, কত রাকাত পড়তে হয়। তাহাজ্জুদ এটা এমন একটা নামাজ যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল হয়। তাহাজ্জুদ এটা এমন একটা নামাজ যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার গুনাহগুলো মাফ করে দেন। তাহাজ্জুদ এমন একটা নামাজ যেই নামাজ আদায় করলে অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকতে খুব সহজ হয়। তাহাজ্জুদ নবীদের জন্য ওয়াজিব ছিল। নবীদের জন্য কি ছিল? ওয়াজিব ছিল। কিন্তু আমাদের জন্য কষ্ট হবে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ওয়াজিব করেন নাই, কিন্তু সর্বশ্রেষ্ঠ নামাজ বলেছেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু সালাতিন আফদালু বা'দা সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ কোনটা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, আফদালুস সালাত বা'দা সালাতিল মাকতুবা আস-সালাতু ফি জাওফিল লাইল।
ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে গভীর রাতের নামাজ। কিসের নামাজ? গভীর রজনীতে কোন নামাজ পড়া হয়? এই রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়া। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। হে আমার নবী, যদি সুযোগ হয় তাহলে রাতের কিছু অংশ তুমি তাহাজ্জুদের নামাজে কাটায় দাও। নাফিলাতাল লাক, এটা তোমার জন্য একটা অতিরিক্ত ইবাদত হবে। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হতে পারে এই নামাজের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছায় দিবেন। কি বলেছেন? সুযোগ হইলে রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করো। এই নামাজের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোথায় পৌঁছাবে? মাকামে মাহমুদ, সবচেয়ে উঁচা মর্যাদার স্থানে পৌঁছায় দিবে। অপর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইবাদুর রহমান, রহমানের খাঁটি বান্দা, খাস বান্দা তো এই সমস্ত বান্দা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের উপরে নম্রভাবে, ভদ্রভাবে, অহংকার বিহীনভাবে চলাফেরা করে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলরা যখন তাদেরকে বিভিন্ন কটূক্তি করে কথা বলে, দুনিয়ার মধ্যে যারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, যুবক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিছে, যুবক ভাই মাথায় পাগড়ি লাগা দিছে, যুবক ভাই সুন্দর চেহারায় সুন্দর দাড়ির চাষ শুরু করে দিছে, এইগুলো দেখা দেখা যে সমস্ত যুবক ভাইয়ের মধ্যে দিনের বোঝ নাই, তারা টিটকারি মারে, ওই বুজুর্গ, ওরে আল্লাহর ওলি, কয়দিন আগে না দেখলাম তুই আমাদের সাথে সিগারেট খাইলি, কয়দিন আগে না দেখলাম আমার সাথে আম চুরি করলি, কয়দিন আগে না আমার সাথে ডিম চুরি করলি, আজকে হাজি হইলি কেমনে? কয় না? বলে কিনা? আমার আল্লাহ বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, মূর্খের দল যখন এই সমস্ত বাজে সম্বন্ধ করে তাদেরকে ডাকতে থাকে, ক্বালু সালামা, তারা শুধু সালাম দিয়ে চলে যায়, অন্য কোনো কথা বলে না। যারা সভ্য ভদ্র, এদেরকে যতই গুতাও না কেন কোনো কথা নাই, ঝগড়া করতে চায় না, মারামারি করতে চায় না, কারোর সাথে কোনো লাগালাগি নাই, দুইটা গালি দিলে হে আরো সালাম দিয়ে বিদায় করে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা হলো ইবাদুর রহমান, এরা হলো আল্লাহর বান্দা। এদের আর একটা বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার এই সমস্ত বান্দা রাত অতিক্রম করে রবের সন্তুষ্টির আশায় সিজদারত অবস্থায়। ইবাদুর রহমান বলে আল্লাহ পাক রব্বুল আলামিন খেতাব করছে যে এরা হলো আল্লাহর খাস বান্দা। কারা? যাদের রাত অতিক্রম হয় সিজদারত অবস্থায় নামাজের মধ্যে। আমাদের রাত ডিজে পার্টির মধ্যে। এখন কথা হলো রাত কতটুকু জাগবো? শুধু সারা রাত কি তাহলে ইবাদতে কাটায় দেব? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজাম্মিলের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর পরিহিতা ব্যক্তি, চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকা ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রথম ওহী নাজিল করা হয়, ওহির গুরুভারটা এত ছিল যে রসুলের কম্পন উঠে গেছে। ভয়ে রসুল শীতে কাঁপতে কাঁপতে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় আশ্রয় নেয়। ওইখানে যাওয়ার পরেও যখন শরীর কাঁপে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মোটা চাদর দিয়া রসুলকে ঢেকে দিছেন। রসুলকে ঢেকে দিয়ে চাপটি করে ধরে পড়ছেন যাতে না কম্পন উঠে। আমাদের যখন জ্বরে কম্পন উঠে যায়, লেপ তোষক দিয়া জোর করে চাপা দিয়ে ধরি। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোর করে রসুলকে চেপে ধরছেন। এই সময় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর পরিহিতা ব্যক্তি, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের কিছু অংশ তুমি ইবাদত বন্দেগী করো। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, যদি পারো অর্ধেক রাত্র ইবাদত করো, যদি না পারো আও ইনকুস মিনহু কালিলা, ওর থেকে আরো একটু কমায় আনো, অর্থাৎ রাতের তিন ভাগের এক ভাগ তুমি ইবাদতের মধ্যে কাটায় দাও। কতটুকু? যদি পারো অর্ধেক রাত্র কাটাও, যদি না পারো আরো কি করো, কমায় দাও। আউসিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, নামাজ পড়ার পরে যদি সুযোগ হয় তাহলে একটু কোরআন শরীফ তেলাওয়াত করো। ইন্না নাশিয়াতাল লাইল হিয়া আশাদ্দু ওয়াতওয়া, রাত্র এই জাগরণটা কুপ্রবৃত্তিকে দমন করতে খুব ভালো কাজ করে। কি করে? তোমার এই রাত্র জাগরণ আসাদ্দু ওয়া তুওয়া, তোমার কুপ্রবৃত্তিকে দমন করবে। ওয়া আকওয়ামু কিলা, এবং রবের সাথে কথা বলার উত্তম সময়। রবের সাথে কথা বলার উত্তম সময় কোনটা? রাত্র জাগরণ। আমার আল্লাহ আরো বলেন, ইন্না ফিন নাহারি সাবহান তাওয়িলা, দিনের বেলায় তো তোমরা অনেক কাজে ব্যস্ত থাকো। ওয়াযকুর রাব্বাকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, রবের জিকিরটা তোমরা একটু নীরবে পৃথক হয়ে করার চেষ্টা করো। কখন? নীরবে পৃথক। শেষ রাত্র এটা এমন একটা সময় যেই সময়টা সারা পৃথিবী নীরব হয়ে যায়, সব মানুষ তার কাজ সেরে ঘরে অবস্থান করছে। দিনের পশু পাখি যারা ছিল সবাই ঘরের ভিতরে ঢুকে গেছে, সবাই নিজ নিজ দরজা এই সময় বন্ধ করে দিচ্ছে। ঠিক যেই সময়টা সমস্ত মানুষ নীরব হয়ে নিজেদের ঘরের দরজাগুলো বন্ধ করে দেয়, ওই সময়টা আপনার আমার রব তার রহমতের দরজা খুলে বান্দাদেরকে ডাকতে থাকে। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক রাত্রে আমাদের রব দুনিয়ার আসমানে আসে। দুনিয়ার আসমান বলতে উদ্দেশ্য বান্দার নিকটবর্তী হয়। কি হয়? প্রত্যেক রাত্রে রব দুনিয়ার আসমানে অবতরণ করে। কখন করে? কখন করে? হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির, রাতের শেষের ভাগে তিন ভাগের এক ভাগ করলে রাতের 3 1/3 রব্বুল আলামিন বান্দার কাছাকাছি আসে। বান্দার কাছাকাছি এসে ওয়ায়াকুলু বলতে থাকে, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো আমাকে ডাকবা, ডাকো, আমি তার ডাকে সাড়া দিব। ওয়ামাই ইয়াসআলুনি ফাউতিয়া লাহু, কে আছো আমার কাছে কিছু চাও, আমি তাকে তা দিব। ওয়ামাই ইয়াস্তাগফিরুনি ফাস্তাগফির লাহু, কে আছো গুনাহ মাফ চাহনে ওয়ালা আমার কাছে চাও, আমি মাফ করে দিব। কখন? শেষ রাত, রাতের এক তৃতীয়াংশ শেষ ভাগ। এই সময় রব্বে কারিম এসে আইসা শুধু সবার প্রয়োজন অনুযায়ী ডাকতে থাকে। কে আছো অভাবী আমাকে বলো, অভাব দূর করে দিব। কে আছো প্রেশানি আমাকে বলো, প্রেশান দূর করে দিব। কে আছো ঋণী আমাকে বলো, তোমার ঋণ মুক্ত করে দিব। কে আছো মিথ্যা মামলায় জড়িত আমাকে বলো, মামলা ধূলিসাৎ করে দিব। কে আছো রোগাক্রান্ত আমাকে বলো, সুস্থ করে দিব। কে আছো গুনাহগার আমাকে বলো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। তাহলে শেষ রাত্রে জাগা দরকার কিনা? দরকার না? এই রাত্রটা খুব, শেষ রাত্রের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা তাদা কিয়ামাল লাইল, তোমরা কখনো তাহাজ্জুদ নামাজ ছেড়ো না। ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াদা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ কখনো ছাড়েন নাই। ওয়া কানা ইযা মারিদা আও কাসিলা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে যাইতেন অথবা অসুস্থতা বোধ করতেন, সাল্লা কাঈদান, বসে বসে হইলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। অসুস্থ অবস্থায়ও ছাড় নাই, কিন্তু আমাদের সুস্থতা, আমরা তো ঘুমাই তাহাজ্জুদের সময়। হ্যাঁ, আমরা কখন ঘুমাই? তাহাজ্জুদের সময় হয়ে আসে, ওই সময়টাই তো আমরা ঘুমাই। 10টার দিকে ঘুমায়া যায়, এরপরে ওইখানে আমার অনেক ডিউটি থাকে, হজরতওয়ালা ফেসবুক আমাকে নক করে, আমি ওখানে ঢুকে কিছু ঠেলাঠেলি করি। এরপরে আমার প্রিয় কোনো এক বান্ধবী অনেক দূর থেকে সাড়া দেয়, সবাই ঘুমায় গেছে বাড়ির, এই সময় তো তার সাথে কথা বলতে হবে গভীর রজনীতে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে ডাকতে থাকে যে বেটা ওঠ ওঠ, তোর যা প্রয়োজন আমাকে বল, আমি দিব, তখন আমি গার্লফ্রেন্ডের সাথে কথায় মত্ত থাকি, নাচ গানে মত্ত থাকি। কালকে তো মনে হয় সারা রাত, বৃহস্পতিবারের রাত্র একটা ইবাদতের রাত্র, এই রাত্রে যে কি শুরু হয়, মাজার পূজাওয়ালারা গাঞ্জা খাওয়ার রাত্র বানায় নিছে, নিঃসন্দেহ গাঞ্জা খায় এরা, প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে গাঞ্জা খায়। এই রাত্রে শুধু নষ্ট করে, শুধু নষ্ট করে, একদম শেষ রাত পর্যন্ত, 2টা 2:30 3টা পর্যন্ত, ঠিক যখনই রব ডাকা শুরু করে তখন আমরা ঘুমানো শুরু করি। কপাল পোড়া ছাড়া তো আর কিছু না আমরা, হ্যাঁ, কপাল পোড়া ছাড়া আর কিছু আমরা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, এই তোমরা রাতের নামাজকে আবশ্যক করে নাও, তাহাজ্জুদ নামাজকে আবশ্যক করে নাও। কেননা তাহাজ্জুদ নামাজ ফাইন্নাহা দাবুস সালিহিনা ক্বাবলাহুম, এই তাহাজ্জুদ নামাজ তোমাদের পূর্ববর্তীদের দিক নির্দেশনা। অর্থাৎ পূর্ববর্তী যত বুজুর্গ দেখো না কেন, আল্লাহ ওয়ালা দেখো না কেন, কেউ তাহাজ্জুদ ছাড়া বুজুর্গ হয় নাই। ইমাম আবু হানিফা তাহাজ্জুদ ছাড়া আবু হানিফা হয় নাই, ইমাম বুখারী তাহাজ্জুদ ছাড়া বুখারী হয় নাই, ইমাম শাফি তাহাজ্জুদ ছাড়া ইমাম হয় নাই, আহমদ ইবনে হাম্বল তাহাজ্জুদ ছাড়া আহমদ ইবনে হাম্বল হয় নাই, ইমাম মুসলিম তাহাজ্জুদ ছাড়া মুসলিম হয় নাই, বড় পীর আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদ ছাড়া আব্দুল কাদের জিলানী হইতে পারে নাই, শাহজালাল শাহ পরান শাহ আলী মঈনুদ্দিন চিশতি, যাকেই দেখো না কেন, আল্লাহ ওয়ালা যত লোক দেখো না কেন, সব বুজুর্গ তাহাজ্জুদের মাধ্যমেই বুজুর্গ হয়েছে। কেননা ফাইন্নাহা কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, তাহাজ্জুদের নামাজ তোমাদের রবের কাছে তোমাদেরকে টেনে নেয়, তাহাজ্জুদের নামাজ তোমাদের রবের সাথে তোমাদের গভীর সম্পর্ক জুড়ে দেয়। তাহাজ্জুদের নামাজের মাধ্যমে রবের সাথে কথোপকথন হয়, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে রবের নৈকট্য হাসিল এমন ভাবে হয় যে রবকে ডাকার সাথে সাথে পাওয়া যায়। কোন বুজুর্গ দুনিয়ার মধ্যে দেখাইতে পারবেন না যে তাহাজ্জুদ ছাড়া বুজুর্গ হয়েছে, কিন্তু ফরজ নামাজ ছাড়া বহুত পীর পীর হয়ে গেছে, আছে না? পীরের অভাব নাই, নামাজের বালাই নাই। আল্লাহর ওলিরা কয়, নামাজ কি মানুষকে দেখা পড়া লাগবে? আমি তো মুরাকাবার মাধ্যমে কাবায় হাজির হয়ে যাই, হাজির হয়ে নামাজ আদায় করি। আহ কি বুজুর্গ! আল্লাহ রসুল বলেন, ফাইন্নাহা দাআবুস সালিহিন ক্বাবলাকুম, এটা তোমাদের পূর্ববর্তীদের দিক নির্দেশনা, তোমাদের পূর্ববর্তীদের এটাই রাস্তা। আর কি, ওয়াহিয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, এইটা তোমাদের রবের সাথে তোমাদেরকে সম্পর্ক জুড়ে দেয়, রবের সাথে একদম নৈকট্য হাসিল করে দেয়। আর কি, ওয়া মাগফিরাতাল লিসাইয়্যিআত, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে মাফ করে দেয়। যুবক গুনাহগার যুবক আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাফ হয় না, ক্ষমা চায়, ক্ষমা হয় না। আল্লাহ ওয়ালা বুজুর্গের দরবারে যে হাজির হয়েছে, রবের কাছে কেমনে মাফ চাইলে মাফ হয়, রবের কাছে কেমনে ক্ষমা চাইলে ক্ষমা হয়, রবের কাছে কেমনে চাইলে রব আমাকে দিবে, আমাকে একটু শিখিয়ে দেন। আল্লাহ ওয়ালা বুজুর্গ শেষ রাতে ওইটা রবের কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়ে দিছে। যুবক রাতে ওইটা চোখের পানি এমন ঝরান ঝরাইছে, রব্বে কারিম গায়েব থেকে আওয়াজ করছে, যুবক আর কান্দিস না, আর কান্দিস না, তোর চোখের পানির স্রোতে তোর জীবনের গুনাহ সব ভাইসা চলে গেছে। চোখের পানি ফেলতে হয়, কুদরতি কদমে চোখের পানি ফেললে ওইটা দ্বারা নিজের জীবনের সব গুনাহগুলো দূর হয়ে যায়, সব গুনাহগুলো দূর হয়ে যায়। ওয়া মাহমাতুন আনিল ইসম, 4 নম্বর ফজিলত হলো গুনাহ থেকে বিরত থাকা যায়। যেই ব্যক্তি রাতের অন্ধকারে গভীর রাত্রে মাওলার সাথে সম্পর্ক করে, ওই ব্যক্তি দিনের বেলা গুনাহে লিপ্ত হওয়া তার পক্ষে সম্ভব নয়। যেই ব্যক্তি রাতে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে রবের সাথে কথোপকথন করে, ওই ব্যক্তি দিনের বেলায় অন্যের জমি ঠকায় খাওয়া কখনো সম্ভব নয়। যেই ব্যক্তির রাতের সম্পর্ক রব্বে কারিমের সাথে হয়, ওই ব্যক্তির দিনের সম্পর্ক কখনো শয়তানের সাথে হতে পারে না।
পারে? কখনো সম্ভব? এজন্য রাতে তাহাজ্জুদের নামাজ এটা অভ্যাস করা, এটা নবীদের জন্য ওয়াজিব ছিল। নবীরা তাহাজ্জুদের নামাজ বাধ্যতামূলকভাবে আদায় করতে হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনোদিন এই তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারতেন না, ওই দিন দিনের বেলা 12 রাকাত কাজা করতেন। কয় রাকাত? 8 রাকাত করে তাহাজ্জুদ উনি পড়তেন, নিয়মিত 8 রাকাত করে তাহাজ্জুদ পড়তেন। যেদিন পড়তে পারতেন না, সুযোগ হইতো না, কোনো কারণবশত উঠতে পারেন নাই, ওই দিন দিনের বেলা 12 রাকাত কাজা করতেন। আমরা তো ফরজ নামাজই কাজা করি না, ফজরের নামাজ তো আমরা উঠিই না, কাজা আবার কাজা, কাজা কি জিনিস হুজুর? আবার ফজরের নামাজ বাদ গেলে হুজুর ফজরই পড়তে পারি নাই তো জোহর আসর পড়ে আর কি হবে? এটা একটা শয়তানের ধোঁকা। এই যে একটা ধোঁকা, আমরা ফজরের নামাজ অনেকেই পড়তে পারি না, এবার সারা দিন এই অজুহাতে হুজুর ফজরের নামাজই তো আমরা পড়তে পারি নাই, তাহলে আর সারাদিন নামাজ পড়ে কি হবে? পড়লে তো সব পড়তে হবে, তাই না? দুদুমিয়া যেই দিন কোনো কারণবশত সকালে খাইতে পারো না, ওই দিন দুপুরে কি না খেয়ে থাকো? কথা বলেন, ওই দিন দুপুরে কি আমরা না খেয়ে থাকি? তা সকালে কোনো কারণবশত খাইতে পারি নাই, তাহলে দুপুরে খেয়ে কি হবে, রাইতে খেয়ে কি হবে? সারাদিন না খেয়ে কাটাও না। ফজরের নামাজ পড়তে পারি নাই দেখে আজ জোহর পড়বো না, আসর পড়বো না, মাগরিব পড়বো না, এশা পড়বো না, না পড়তে পারি নাই, পারি নাই, কোনো কারণবশত পারি নাই, কাজা করার সুযোগ তো আছে, কাজাও করতে পারি নাই মানে নিলাম, অন্য নামাজ তো সামনে আছে, ওইটা আদায় করি, করবো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদে ওঠার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইস্তাইকাযা লাইলান, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জাগ্রত হয়, সুম্মা কামা লিসসালাতি, অতঃপর নামাজের জন্য দাঁড়ায়া যায়, সুম্মা ইস্তাইকাযা ইমরাতুহু, অতঃপর তার স্ত্রীকে জাগায়া দেয়, ওই ওঠো ওঠো তাহাজ্জুদ নামাজ পড়ব। ফা আবাত, স্ত্রী অস্বীকার করছে, আরে না না না, এখন আমি উঠবো না, শীতের মধ্যে কম্বল আমি ছাড়বো না, শীতের মধ্যে কম্বল ছাড়তে মনে চায় না, তুমি সরো তো, যাও তো, তুমি পড়ো, যাও তুমি পড়ো, বলে না? বলে স্ত্রী যদি অস্বীকার করে, আর স্বামী যদি একটু পানি নিয়ে তার মুখে ছিটায় দেয়, কি দেয়? তার মুখে ছিটায় দেয়। ঠিক তেমনি ভাবে কোন নারী যদি ঘুম থেকে জাগ্রত হয়, সুম্মা কামাত ইলা সালাহ, নামাজের জন্য দাঁড়া যায়, সুম্মা আইকাযাত যাওজাহু, তার স্বামীকে জাগ্রত করে, ফাআবা, স্বামীও যদি এরকম ভাবে অস্বীকার করে, না না আমি উঠবো না, তুমি একা একা নামাজ আদায় করো, নাদাহাত মা নাদাহাতিল মা ওয়ালা ওয়াজহিহি, স্বামীর চেহারায় যদি এই স্ত্রীও একটু পানি মেরে দেয় উঠানোর জন্য, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাহিমাল্লাহু লাহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাম্পত্যকে রহমতের চাদর দ্বারা ঢেকে নেয়।
স্বামী স্ত্রীর সুখ পয়দা হয় মিয়া তাহাজ্জুদের মাধ্যমে। ঝগড়া ঝাঁটিতে তো বাঁচো না, সারা দিন ঝগড়া ঝাঁটি, হুজুর বাড়িতে যায় এক গ্লাস পানিও দেয় না, দিবে কেমনে বেটা, তুই তো নামাজই পড়স না, খবিস। হুজুর স্ত্রী আমাকে মূল্যায়ন করে না, করবে কেমনে? মূল্যায়নের যেই রাস্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই রাস্তাই তো আমরা হাঁটি না। যেই পথে সুখ আসবে, কি বলেছেন যে রাতে যদি স্ত্রী স্বামীকে ডাকে, স্বামী স্ত্রীকে ডাকে, আর যদি উঠতে না চায় তো দুইজন যদি দুইজনের মুখে পানির ছিটা মেরে উঠানোর চেষ্টা করে, এই খুনটুসিটা এত প্রিয় আল্লাহর কাছে যে আল্লাহ নিজের রহমতের চাদর দ্বারা বেষ্টন করে নেয়। রহমতের চাদর দ্বারা যেই দাম্পত্য বেষ্টিত, ওই দাম্পত্যের মধ্যে শয়তানের ধোঁকা কাজ করে। তাদের মধ্যে কখনো একজন আরেকজনের প্রতি কুধারণা জন্ম নিতে পারে, একজন আরেকজনের প্রতি কখনো রেসপেক্ট কমতে পারে, শ্রদ্ধাও কমবে না, সম্মান কমবে না, ভালোবাসা কমবে না, বরং বাড়বে, কারণ রহমতের চাদর দ্বারা বেষ্টন করে নিছে। এই জন্য তাহাজ্জুদ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ, প্রত্যেকে আদায় করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কখন করব? শেষ রাতে। অসুস্থ হয়েছি তো দৌড় দিয়ে হসপিটালে যাই। আচ্ছা ভাই, রোগ দিছে কে? যেই ডক্টরের কাছে যাই ওই ডাক্তারের মারে কে? ওই ডক্টরের চিকিৎসা শিখায় না তৌফিক কে দিছে? এই ট্যাবলেটের ভিতরে যে এই রোগের ঔষধ আছে এটা কে জানাইছে? তা সবকিছুই যদি আল্লাহ হয় তাহলে প্রথম ধাপ হওয়া দরকার ছিল নামাজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো নামাজ আর ধৈর্যের মাধ্যমে। কিন্তু অসুস্থ হয়ে গেলে আমরা একটা বারেও রব্বে কারিমের শরণাপন্ন হই না যে আল্লাহ তুমিই তো রোগ দিছো, তুমিই তো সারার মালিক, তুমি একটু সেরে দাও না, একবারও বলি না। বরং দ্বিতীয় ধাপ যেটা ডাক্তার, এইটা আগে দৌড়াই, এটাকে এক নম্বরে আনি না। আমার সমস্ত সমস্যার সমাধান গভীর রাতে আমি আল্লাহর কাছ থেকে নিব, নিব তো ইনশাআল্লাহ, নিব তো ইনশাআল্লাহ। আমাদের পরিচিত এক ভাই আছেন টঙ্গীতে, ওনার ডায়াবেটিস ধরা পড়ছে, খুব মারাত্মক অবস্থা, খাওয়া দাওয়া টোটাল বন্ধ। ডাক্তার অনেক প্রেসক্রিপশন করছে, ইন্স্যুরেন্স নিতে হবে, এটা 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 এটা, মান্যগণ্য কিছু বাচক আছে, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, যেটা যেটা খাইলে এটা বাড়ে। উনি কাগজটা দেখে চিন্তা করছে, রোগ তো আমাকে রব্বে কারিম দিছে, ডাক্তারের এত পরামর্শ দিয়ে কি হবে, রাখো। ওটা রেখে তাহাজ্জুদ নামাজে আল্লাহ তাআলার কাছে আবেদন করছে, ইয়া আল্লাহ, আমি সব মানি যে আমার ভিতরে এই রোগগুলো আছে, কিন্তু আমি এই বিশ্বাস করি যে আমার এই রোগ তুমি দিছো। তুমি যদি না চাও সমস্ত ডাক্তার বাইটে খাইলেও আমার এই রোগ সারবে না। তুমি যদি চাও ডাক্তারের একটা ট্যাবলেট ছাড়াই আমার এই রোগ সেরে যাবে। অতএব তোমার হুকুমেই তামাম দুনিয়া চলে, এই রোগও তোমার মাখলুক, তোমার সৃষ্টি, তোমার কথাই চলে। আমি এটাকে তোমার কাছেই সুপর্দ করলাম, মৃত্যুর আগ পর্যন্ত আমি আর ডাক্তারের কাছে যেতে চাই না, বরং আমিও তোমার মাখলুক, রোগও তোমার মাখলুক। আমি যদি নাফরমান বান্দা হই তো রোগ তুমি রেখে দাও, তোমার সাথে যদি আমাকে একটু সম্পর্ক হয়ে থাকে এর বদৌলতে আমার এই রোগ থেকে মুক্ত করে দাও। বলে এরপর থেকে উনি আরো প্রায় 20 বছর বেঁচে ছিলেন, কোনো দিন ডাক্তারের কাছে যে একটা টেস্টও করে নাই, আবার ডায়াবেটিস হইলে যেই যেই সমস্যাগুলো দেখা যায় এটা দেখাও যায় না। তাহলে রবের সাথে সম্পর্ক যদি থাকে, রবকে বললে রব শুনে। শেষ রাত্রে রব নিজে আপনাকে আমাকে ডাকে, এই ওঠ ওঠ ওঠ, অসুস্থ থাকলে আমাকে বল, সুস্থ করে দিব। ওই শেষ রাত্রেই আমি ঘুমাই। শেষ রাত্রে রব আমাকে ডাকে ডেকে বলে, ঋণী থাকলে আমাকে বলো না, আমি ঋণ মুক্ত করে দেব, ওখানেই আমি ঘুমায় থাকি। রব যখন আমাকে ডাকে তখন আমি ঘুমে বিভোর। এজন্য ওই সময়টা আমার উঠা দরকার, শেষ রাত্রে উঠা তাহাজ্জুদ পড়া দরকার, রব্বে কারিমের সাথে গভীর সম্পর্ক করা দরকার। দুনিয়ায় আসার উদ্দেশ্যই একটাই, সেটা হলো কুরবাতুল লিরব্বিকুম, রবের সাথে সম্পর্ক জোড়া, রবের নৈকট্য হাসিল করা, রবকে সন্তুষ্ট করা, রব যেই কাজে সন্তুষ্ট ওই কাজের মধ্যেই থাকা, ঠিক কিনা? তাহলে রবের সাথে সম্পর্ক করা দরকার না আমার? কিভাবে করব? তাহাজ্জুদের মাধ্যমে ইনশাআল্লাহ। আজ থেকে আমরা প্রত্যেকেই চেষ্টা করব ঈশার নামাজের পরে একটু আগে ঘুমিয়ে যাব, তাহাজ্জুদের সময় আমরা একটু কি করব, উঠে যাব। উঠে আপনি আমার প্রয়োজন সব আপনি চিন্তা করেন, আমরা নিজেরা রবকে ডাকলে রব শুনে, আর যখন রব নিজে আমাকে ডাকে কেন শুনবে না? পড়বো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? এইটার কোনো সীমা নাই, 2 থেকে শুরু করে আপনি যতক্ষণ পারেন, তবে সবচেয়ে উত্তম 4, 6, 8 এর ভিতরে থেকে সুন্দরভাবে নামাজ আদায় করা। ঝটপট করে অনেক রাকাত আদায় করার চাইতেও সুন্দরভাবে 2 রাকাত আদায় করাই উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কামিয়াতের কোনো দাম নাই, সংখ্যার কোনো দাম নাই, বরং কাইফিয়াতের দাম বেশি, কোয়ালিটি।
কোয়ালিটির দাম বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে ওই ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয় যেটা আদওয়ামুহা, অর্থাৎ লাগাতার করা হয়। ওয়া ইন কল্লা, হোক না সেটা কম। আপনি 2 রাকাত নফল নামাজ পড়েন, কিন্তু এটা প্রতিদিনই পড়েন। আরেকজন প্রত্যেক দিন পড়ে না, বরং কদরের রাত্র পাইছে, শবে বরাতের রাত্র একটা পেয়ে গেছে, তো ওই দিন 1 থেকে 150 রাকাত আদায় করে ফেলছে। আল্লাহ রসুল কি বলেন, এই 150 রাকাতের চাইতেও প্রত্যেক দিন যেই ব্যক্তিটা 2 রাকাত করে আদায় করে ওটাই শ্রেষ্ঠ। আপনি আপনার এক বন্ধুর সাথে বছরে একবার দেখা করেছেন, কিন্তু ওই একবারে এত ফল ফলাদি, মিষ্টি মিঠাই, খাবার দাবার এত কিছু নিয়ে এসেছেন। আরেকজন বন্ধু আছে যে প্রতিদিনই দেখা করে কিন্তু কিছু নিতে পারে না, কিছু নিতে পারে না, হয়তো হালকা কিছু পারলে নাই, না হলে না নাই। আপনার কাছে কোন বন্ধু শ্রেষ্ঠ বলেন তো? প্রত্যেক দিন যার সাথে সাক্ষাৎ হচ্ছে, দৈনন্দিন যার সাথে আমার কথা হচ্ছে, আমার সুখ দুঃখ শেয়ার হচ্ছে, ওই বন্ধুটাই আমার সবচেয়ে প্রিয়, একদিনে উতলে পড়া ভালোবাসার চাইতেও। তো রব্বে কারিমের কাছে লাগাতার যে ইবাদতগুলো করা হয় এটা সবচেয়ে বেশি প্রিয় একদিনে অনেক করার চাইতেও। এজন্য সুন্দর করে 2 রাকাত পারি, 4 রাকাত পারি, 6 রাকাত পারি, 8 রাকাত পারি, আমরা আদায় করব, কিন্তু সুন্দর নামাজ হবে কি অত্যন্ত সুন্দরভাবে পারবো তো ইনশাআল্লাহ। আমরা আমাদের ইবাদতগুলো অত্যন্ত সুন্দরভাবে করে রব্বে কারিমের সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন।